এই আপনজন পরিবারের মধ্যে আমি আমি একজন আপনজন তার কারণ হচ্ছে তো প্রথমে জয়েন করেছিলাম শুধু একজন শুভেচ্ছা দূত হিসেবে তারপরে আমার মনে হলো যে এটা কখন ফিল করলাম কীভাবে ফিল করলাম জানি না কাজ করতে করতে আমার এখন মনে হয় না যে আমি এই পরিবারের জাস্ট কাজ করছি একজন মডেল একজন শুভেচ্ছা দূত এরকম আমার কোনো কিছু মনে হয় না সুস্থ হসপিটালে তখন মনে আছে আর তাদের সাথে একটা সাইন হওয়ার কথা একটা সাইন হয়ে গেছে আর একটা হবে তো ওই সময় হসপিটালে বসে আমি সাইনটা করলাম আর আমাকে এতগুলো টাকা পাঠিয়ে দিল মানে যে তুমি বিষয়টা আসলে তাদের মধ্যে যে থাকে উনি আমি জানি না আমাদের চেয়ারম্যান স্যাররা কি হয় যে এভাবে থাকতে চায় যে তুমি আমি আমি না থাকলেও তুমি আমাকে মনে করো যে এই যে হার্ট শেপের মধ্যে একটা লোগো দেখতে পাচ্ছি আমরা একটা হাতে একটা হাত সো এই একটা লোগোই বলে দিচ্ছে বলে দিচ্ছে যে হাত ধরাটা অনেক এত সোজা না সহজ না যে মানে অনেক সাহস লাগে দম লাগে তো ব্যবসায়ী তো আসলে সবাই এইভাবে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীকে বা উদ্যোক্তা যারা আছেন তাদেরকে হাত ধরার এই যে স্বপ্নটা বা হাত ধরাটা এটা আসলে অনেক সাহস নিয়েই তোমাকে স্টাবলিশ করে দিয়েছি তো এই এই জানিটা আসলে আমরা সবাই মিলে ওই যে বললাম আপন কখনো পর হয় না আমাদের দেশ জুড়ে বেড়ে যাবে সেই প্রত্যাশা আমি ডেফিনেটলি করতে পারি আমার বিশ্বাস আমরা পারবো কারণ আমরা কখনো পর হব না রিমার্ক এই এই ওয়াদাটা করতে পারে ইনশাল্লাহ থ্যাংক ইউ সো মাচ আমি জানি না এত বড় বড় মানুষজন আমি কী কী বলছি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন থ্যাংক ইউ কারণ এমন হয় যে আমি যখন হসপিটালে থাকি রিমার্ক থেকে আমার প্রথম যখন আমি সরি আমার এইসব কথা আমি কেন জানি ইমোশনাল কথাবার্তা বেশি হয়ে যায় আমার কারণ আমাদের প্রোগ্রামটার নামই হচ্ছে আপনজন সো আপনজনের তাদের ব্যাপারটা আমি একটু বলি যে তারা সবসময় বিপদে মানুষের পাশে থাকতে চায় সমস্ত যখন মানুষ ভেঙে পড়ে তখন তাকে উঠাতে চায় যে না তুমি ভেঙে পড়ো না তোমার ওই যে পূজা যেভাবে বলে গেলো এই এই ধরনের আসলে ইমোশন আমার সাথে একটু বেশি হয়েছে রিমার্কের সাথে যখন আমি প্রথম হালেনের সাথে সাইনটা করি তারপর পরই